সংগ্রামী সাথে বন্ধুগণ আমাদের আলোচনা সভার শেষ বক্তা আজকের এই সভার সভাপতি গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা এই সালের ছাত্র জনতন্ত্র স্থানের রাজপথের সৈনিক বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা সাইফুল হক এখন সমাপনী বক্তব্য রাখবেন সমাপনী বক্তব্য রাখছেন বন্ধগণ আমরা আলোচনা একেবারেই শেষ পর্যায়ে আমরা চেষ্টা করব যত সম্ভব অল্প সময়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে সভাটা শেষ করবার জন্য সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সুধুমণ্ডলী এবং গণমাধ্যমের বন্ধুরা আমি আপনাদের সবাইকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আসার জন্য অংশগ্রহণ করবার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই আমি শুরুতেই আমাদের পার্টির দুই শহীদ কমরেড বদিউজ্জামান কমরেড আব্দুল লতিফ সহ রংপুরের শহীদ আবু সাইদ সহ আমাদের মঞ্চের শরীর গণসংহতি আন্দোলনের তাদের সাথে যুক্ত এবং ছাত্র ফেডারেশনের সংগঠন জুলফিকার শাকিল সহ আমাদের এই ছাত্র শ্রমিক জনতার গণপ্রথানে নিহতদের প্রতি আরেকবার গভীর শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করি বদিউজ্জামান নিহত হয়েছিলেন পাঁচই আগস্ট নারায়ণগঞ্জের চাষাগাতে একটা ছোট সন্তান আর স্ত্রীকে তিনি রেখে গেছেন আর আব্দুল লতিফ শহীদ হয়েছিলেন একুশে জুলাই সিদ্ধেরগঞ্জে আর তার লাশ আমরা পেয়েছি বেশ কিছুদিন পরে এরকম তো তাদের সবার প্রতি এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এই শহীদদের তারা যে রক্তভেজা যে অভ্যুত্থান এবার অভ্যুত্থান অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের যে আকাঙ্ক্ষা অধিকার এবং মুক্তির একটা বৈষম্যহীন সমাজ রাষ্ট্র সরকার সংবিধান প্রণয়ন করা তৈরি করা আমরা যারা অভ্যুত্থানের অংশীদার জানবাজি করে গত দেড় দশকের বেশি কাল ধরে যারা রাজপথে ছিলাম সবার আমাদের অঙ্গীকার আমরা শহীদদের যে গণ আকাঙ্ক্ষা অধিকার এবং মুক্তির যে আকাঙ্ক্ষা সম্যভিত্তি গণতন্ত্রে বৈষম্যহীন সমাজ রাষ্ট্র সরকার এবং একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার যে লড়াই তাদের রক্তের প্রতি আমাদের অঙ্গীকার হচ্ছে লড়াইকে শেষ পর্যন্ত আমরা এগিয়ে নেব বাংলাদেশকে পুরনো জমানার যে রাজনীতি দুর্বৃত্ত মাফিয়া সন্ত্রাসী যে রাজনীতি সেই রাজনীতির পঙ্কে কোনোভাবেই যাতে বাংলাদেশ না যায় রাজপথে কোটি কোটি মানুষকে অতন্ত্র প্রহরার মতন থেকে অভ্যুত্থানের সাফল্যকে রক্ষা করতে হবে আমাদের অধিকারকে অর্জন করতে হবে একবিংশ শতাব্দীর উপযোগী গণতান্ত্রিক মানবিক দায়বদ্ধ সমাজ রাষ্ট্র সরকার প্রতিষ্ঠার যে কাজ সেই কাজ আমরা অব্যাহত রাখব আমি কিন্তু সরকারকে দেখছি আমরা এই কাজে অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের সমর্থন আমরা অব্যাহত আছি আমরা কিন্তু সরকারের মধ্যে আমরা একটা অস্থিতিশীলতা লক্ষ্য করেছি সরকারের মধ্যে কিছুটা নার্ভাসনেসও আমরা খেয়াল করছি কিছুটা সমন্বয়হীনতা এটা আমরা লক্ষ্য করছি কারো কারো অতি কথন অতি বাচন এটা আমরা লক্ষ্য করেছি আগে অতি বলার পরে কেউ কেউ এখন আবার দেখি পুরোপুরি চুপ হয়ে গেছেন এগুলো কিসের লক্ষণ সেটা খুব ভালো করে জানি না আমরা কিন্তু আমরা সরকারকে পরিষ্কার করে বলেছি আপনাদের ম্যান্ডেট আপনাদের ম্যান্ডেট হচ্ছে ১৬ বছর ধরে যে ঘরটা আবর্জনা জমেছে ঘরটাকে কিছুটা বার্জক্য করবেন কিছুটা আবর্জনাকে পরিষ্কার করবেন ছাত্র তরুণ জনতা বিরোধী দল জনগণের সকল অংশ শিক্ষক অভিভাবক সবাইকে আস্থার মধ্যে নেবেন এরা কেউ আপনাদের প্রতিপক্ষ না কিন্তু কোনো কোনো উপদেষ্টার বক্তব্যের মধ্য দিয়ে আমরা কিছু দম্প অহমিকা এটা আমরা লক্ষ্য করেছি তাদেরকে অনুরোধ করব বিনয়ী হবার জন্য তাদেরকে অনুরোধ করব তারা আরও বেশি সংবেদনশীল হবেন আরও বেশি সতর্ক হবেন এবং আরও বেশি দায়িত্বশীল ভূমিকা তারা সেখানে তারা পালন করবেন অভ্যুত্থান ছাত্র শ্রমিক জনতা যারা শহীদ হয়েছেন আপনারা সবাই জানেন আমার ছাত্র তরুণদের পাশাপাশি শ্রমজীবী শ্রমিক সাধারণ মানুষ নিম্নবিত্ত মানুষ তারা হচ্ছেন কয়েক গুণ তারা কিন্তু তাদের কোনো প্রতিনিধিত্ব অন্তর্বর্তী সরকারের চৌহুদ্দের মধ্যে নেয় তাদের কোনো ক্ষমতায়ন হয়নি এবং তাদের সাথে অন্তর্বর্তী সরকার এখনো অনেক অনেকখানি দূরত্বে অন্তর্বর্তী সরকার এখনও তারা অবস্থান আমরা দেখছি সেজন্য আমরা বলতে চাই যারা শহীদ হয়েছেন যে শ্রেণী শ্রমজীবী মেহনতি মানুষ তাদের ও অধিকার মুক্তির আকাঙ্ক্ষাকে বিবেচনায় নেবেন তাদের জরুরি বাঁচার দাবিগুলোকে হিসাবের মধ্যে নেবেন এবং এখনো যারা আহত হয়েছেন যারা এখনো পর্যন্ত থুকে থুকে মরছেন এখন অনেক শহীদ আছেন যারা এখনো গণমাধ্যম রাজনৈতিক দলগুলোর মনোযোগের বাইরে আছেন তাদের অনতি বিলম্বে তালিকা করা দরকার আহতদের উপযুক্ত চিকিৎসা দরকার মুক্তিযুদ্ধকালীন যেভাবে বাহাত্তর তিহাত্তর সালে অনেকে পঙ্গ মুক্তিযুদ্ধ থেকে বিদেশে পাঠানো হয়েছিল তাদেরকে বোধে উচ্চতর চিকিৎসার জন্য তাদেরকে বিদেশে নেওয়া দরকার পরিবারগুলোর আর্থিক এবং সামাজিক তাদের তাদেরকে পুনর্বাসন আজকে অত্যন্ত জরুরি এবং এই শহীদদেরকে রাষ্ট্রীয় সম্মান স্বীকৃতি মর্যাদা দিয়ে তাদের এই যে আত্মদানের যে গৌরব এই গৌরবটাকে ধারণ করা দরকার জাতি হিসাবে আমরা খেয়াল করেছি ফলে এই অর্জনের সাথে এই যে গণভ্যুত্থানের যে রায় এই রায়ের বিরুদ্ধে কারো দাঁড়ানোর কোনো সুযোগ নেই ষোড়তন্ত্র বিদায় নিয়েছে সত্য কিন্তু আমরা বাহাত্তর সালে একবার সুযোগ সুযোগ তৈরি তৈরি হয়েছিল হয়েছিল সালে বাংলাদেশকে আধুনিক গণতান্ত্রিক মানবিক সমতা ভিত্তিক আকাঙ্ক্ষাটা আমরা তার বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো অবস্থান নিয়েছে মানুষের আশা দুরাশায় পর্যবেসিত হয়েছে স্বপ্ন অনেক সময় দুঃস্বপ্ন এটা পর্যবেসিত হয়েছে এবার কার দু হাজার চব্বিশের গণভ্যুত্থানের যে স্বপ্ন আকাঙ্ক্ষা কোনোভাবেই যাতে এটা দুঃস্বপ্নে দুরাশায় যাতে পর্যবেসিত না হয় বিপ্লবী ওয়ার্কস পার্টি গণতন্ত্র মঞ্চ বিএনপি সহ যারা এদিকে আছেন যারা রাজপথে আছেন সবাইকে অতন্ত্রী প্রহরীর মতন করে এই এটাকে পাহারা দেওয়া দরকার এবং সেই কাজ করতে যে আমরা বলেছি আপনারা প্রয়োজনীয় কাজগুলো হাতে নিন এর মধ্যে সরকার আমরা খেয়াল করেছি কিছু আয়ুর্বেদিক ব্যবস্থা কিছু হোমিওপ্যাথিক ব্যবস্থার মধ্য দিয়ে তারা এই যস্থিতিশীল নৈরাজ্যিক কোনো কোনো ক্ষেত্রে অবস্থা তৈরি হয়েছিল এ ব্যাপারে তারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছিলেন কিন্তু সেটা পর্যাপ্ত বিবেচনা হয়নি গত রাতে সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে গতকালকে মেট্রোপলিটন এলাকার বাইরে দেশব্যাপী তাদেরকে দায়িত্ব পালন করবার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে আমি এটাকে দেখতে চাচ্ছি কিছুটা অ্যান্টিবায়োটিকের মতন একটা ব্যবস্থা যেহেতু হোমিওপ্যাথি আয়ুর্বেদিতে আমরা অনেকগুলো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি কিছুটা অ্যান্টিবায়োটিক ব্যবস্থার মতন করে দ্রুত ফলাফল পাওয়ার জন্য দ্রুত কার্যকর ফলাফল যাতে নিশ্চিত করতে পারি সেজন্য বোধ করি এই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে তাদেরকে দেশব্যাপী তাদেরকে এখন দায়িত্বটা দেওয়া হয়েছে যে কোনো অ্যান্টিবায়োটিকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে আমি আশা করব আমরা এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যে ব্যবস্থাটা করা হয়েছে আশা করি এর বড় ধরনের কোনো নেতিবাচক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না তারা তাদের ক্ষমতার মধ্যে একটিয়ারের মধ্যে তাদের যেটুকু পেশাগত দায়িত্ব সেই দায়িত্বের মধ্যে তারা তারা কাজ করবেন তারা আমাদের জনগণের উপর ভরসাটা জাগিয়ে তুলবেন পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল বাড়িয়ে তুলবার ক্ষেত্রে তারা উদ্যোগী ভূমিকা পালন করবেন এবং এই প্রসঙ্গে পরিষ্কার করে বলতে চাই আখেরে এখানে পুলিশ এবং গোটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তার একটা গণতান্ত্রিক তার একটা সংস্কার দরকার পুলিশের লোক এবং পুলিশের পোশাকটাও পরিবর্তন করে আমি মনে করি মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে দ্রুত এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার নতুন লোক এবং নতুন পোশাক দিয়ে এখনো একশো ছিয়াশি জন পুলিশ কাজে তারা যোগ দেয়নি সর্বশেষ গতকালকে রিপোর্ট অনুযায়ী তারা কাজে যোগ দেবেন তাদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে আনা হবে রাষ্ট্রের একটা পেশাদার বাহিনী সংস্থা হিসাবে এই বাহিনীগুলোকে যাতে আমরা গড়ে তুলতে পারি আমি আশা করি সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে এখানে ছটা কমিশন গঠন করা হয়েছে আমরা এটা খুবই ইতিবাচকভাবে এটাকে আমরা দেখতে চাই কিন্তু এটা যেন তিন মাস সময় কোনো দরকার নেই আমি মনে করি যারা কমিশনের দায়িত্বপ্রাপ্ত আছেন ইতিমধ্যেই অনেকগুলো হোমওয়ার্ক তাদের করা আছে এটা এক থেকে দেড় মাসের মধ্যে সমস্ত কাজগুলো করা সম্ভব এবং আমরা রাজনৈতিক দল জনগণের বিভিন্ন অংশ আমরা তৈরি আছি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেবার জন্য আমি মনে করি অন্তর্বর্তী সরকার তাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সংস্কারের সমস্ত এজেন্ডাগুলোকে মডারেটর হিসাবে এক জায়গায় করুন কোন কোন কাজগুলো আপনারা সীমিত সময়ের মধ্যে আপনারা শেষ করবেন আর কোন কোন কাজগুলো বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ নির্বাচিত জনপ্রতিনিধিরা সেই কাজগুলো করবেন সেটাও আলাপ আলোচনা করে নির্ধারণ করা সম্ভব নজরুল ভাই যে কথাটা একটু আগে উল্লেখ করছিলেন সংবিধানের এরকম কিছু ধারা আছে যে এমনকি গোটা সংসদ চাইলেও সেটা পরিবর্তন করতে পারবে না একটা সংসদ যদি এরকম আইন যদি প্রণয়ন করতে পারে তাহলে গণভ্যুত্থানের মধ্য দিয়ে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে সার্বভৌম যদি সংসদ হয়ে থাকে সেই সংসদ প্রয়োজন বোধে যে কোনো অগণতান্ত্রিক যে কোনো ব্যক্তিকেন্দ্রিক জন আকাঙ্ক্ষার পরিপন্থী যে কোনো আইনের তারা পরিবর্তন করতে পারবেন প্রয়োজন বোধে পুনর্লিখন করতে পারবেন নতুন আইন নতুন ধারা তারা সেখানে যুক্ত করতে পারবেন আর কমিশনকে বলতে চাই অনেকগুলো কমিশন করেছেন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কল্যাণের জন্য এ পর্যন্ত আমরা কোনো কমিশন গঠন দেখিনি শ্রমজীবী মানুষের জন্য জাতীয় ন্যূনতম মজুরি কমিশনের ব্যাপারে আমরা দেখতে চাইব অন্তর্বর্তী সরকার কার্যকর উদ্যোগ নেবেন সবার সঙ্গে আলাপ আলোচনা করে এটা তারা শেষ করবেন আর শেষে দুটো বাক্য একটি বাক্য হচ্ছে রাজনৈতিক দল করবেন কোনো অসুবিধা নেই যে কোনো নাগরিক প্রজাতন্ত্রের যে কোনো নাগরিক যে কোনো মানুষ তারা রাজনৈতিক দল তারা করতে পারবেন কিন্তু এই সরকারে কিন্তু অন্তর্বর্তী সরকারের থেকে তার বাতাবরণের থেকে রাষ্ট্রীয় প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো বাতাবরণ কোনো সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম করবার কোনো সুযোগ নেই নাই কেন কারণ অন্তর্বর্তী সরকারকে ভবিষ্যতে তাদের অধীনে একটা বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন তাদেরকে নিশ্চিত করতে হবে তারা যদি বিশেষ কোনো দল কোন মতাদর্শে তারা যদি পক্ষ অবলম্বন করে তাদের যে নিরপেক্ষ চরিত্র সেই চরিত্র তারা কিন্তু হারিয়ে ফেলবেন সুতরাং সেটা হারিয়ে ফেললে আগামী জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে আর যা আগামী জাতীয় নির্বাচনে কিন্তু বিতর্কিত হবার আশঙ্কা থাকবে সেজন্য অন্তর্বর্তী সরকারকে বলবো আপনারা আশা করি বিরোধী রাজনৈতিক দল জনগণের সকলের সাথে আলাপ আলোচনা করে বোঝাপড়ার মধ্য দিয়ে আপনারা বাকি কাজগুলো সম্পন্ন করবেন আমি দেখতে চাইব অন্তর্বর্তী সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের বিরোধ বৈরিতায় তারা জড়িয়ে পড়বেন না আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই অন্তর্বর্তী সরকার সফল হবে বাংলাদেশের গণভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে আপনারা সংস্কার উদ্যোগগুলো শুরু করবেন এটাকে শেষ করবে পরবর্তী নির্বাচিত জনপ্রতিনিধিরা নির্বাচিত জাতীয় সংসদ আমি আসাক আমি বিশ্বাস করতে চাই সেই পথে আমরা হাঁটতে পারব এখানে আর দ্রব্যমূল্যে যে পরিস্থিতি অনেকগুলো জায়গা আছে তাদের অনেকগুলো কাজ আছে পাশাপাশি সে ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন আর শেষ কথা বলতে চাই একজন বলেছেন তিনি এনাকে আশেপাশে আছেন টুক করে তিনি ঢুকে পড়বেন টুক করে ওনার ঢুকে পড়ার দরকার নেই বাংলাদেশের মানুষ দেখতে চায় যে আপনি বাংলাদেশে আসবেন আপনি আইনের কাছে আপনি আত্মসমর্পণ করবেন এবং সুতরাং আইনের কাছে যে বক্তৃতা ষোলো বছর ধরে আপনি করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে যে আপনি অপরাধ না করলে অন্যায় না করলে আপনার তো পালিয়ে যাওয়ার কোনো কারণ নেই আমি বিশ্বাস করব আপনার এবং আপনার দলের রাজনৈতিক ভবিষ্যৎটাকে করবার জন্য আপনি ফিরে আসবেন আপনি আইন আপনি আইনের কাছে আত্মসমর্পণ করবেন এখন যে অপরাধ ট্রাইব্যুনালে যদি আপনার বিচার হয় নিশ্চয়ই সেখানে আপনি এবং আপনার বন্ধুরা আপনার সহযোগীরা তারা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন এবং এই বিচার কোনো প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় নয় বাংলাদেশে যুদ্ধ অপরাধের বিচার যেমন কোনো প্রতিশোধ প্রতিহিংসার বিচার ছিল না আমি বিশ্বাস করি এবার যে গণহত্যা এবার যে অন্যায় সংগঠিত হয়েছে তার বিচারও কোনো প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় নয় ন্যায় বিচার এবং আইনের শাসন জাস্টিস নিশ্চিত করবার জন্য এই উদ্যোগগুলো আজকে নেওয়া দরকার কথা বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে শুভেচ্ছা এবং আজকের আলোচনা সভা আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ